চাহিদার তুলনায় বছরে ৫০০ কোটি পিস অতিরিক্ত উৎপাদনের পরও নিয়ন্ত্রণে রাখা যাচ্ছে না ডিমের বাজার। এই কারসাজির পেছনে দায় কার, সেই প্রশ্নের উত্তর খুঁজতে ভোক্তা অধিকারের এই আয়োজন, যেখানে বরাবরের মতোই উঠে এলো কর্পোরেট গ্রুপ ও তেজগাঁও ডিম ব্যবসায়ী সমিতির নাম।
মানে আমাকে যেটা সর্বোচ্চ পর্যায় থেকে ইনস্ট্রাকশন দিয়েছে, এই দুই চারজন লোকের জন্য এই সারা bangladesh অস্থির হবে, 18 কোটি মানুষ এখানে আপনার ভিকটিম হবে, এটা তো হতে পারে না।
প্রায় সব পক্ষের অভিন্ন অভিযোগ, SMS-এর মাধ্যমে বাজার নিয়ন্ত্রণ করছে তেজগাঁও ভিত্তিক ডিম ব্যবসায়ীরা। তাদের এই অতি মুনাফার কারসাজিতে সহযোগীর ভূমিকা পালন করছে খুচরা বিক্রেতারাও। যদিও তাদের অজুহাত অতিরিক্ত পরিবহন খরচ ও নষ্ট হওয়া ডিমে বাড়ছে ব্যয়।
একটা চক্রকে থামানো যাচ্ছে না, এই চক্রকে থামাতে হবে স্যার, যাতে SMS না আসে।
একটা ভ্যানেই ডিম থাকছে, শুধু কাগজ পরিবর্তন হচ্ছে। কাগজ পরিবর্তনের মাধ্যমে তিনবার দাম পরিবর্তন হচ্ছে, অথচ ডিম ডিমের জায়গায় রয়েছে।
আমরা একটা পণ্য 11.5 থেকে 12 টাকা বিক্রি করি, আমরা 20 থেকে 30 পয়সা আমরা প্রফিট করি, আমাদের সমস্ত এভিডেন্স আছে।
ভোক্তা অধিকারের মহাপরিচালক জানান, ডিমের অস্বাভাবিক দামের আরেক বড় কারণ মুরগির বাচ্চা ও ফিডের দামে কারসাজি, যেখানে কর্পোরেট গ্রুপের একক আধিপত্য রয়েছে বলে অভিযোগ করেন বক্তারা।
যেটা আপনি গ্যাম্বলিং করেন তাতেও মানে একই মজার ব্যাপার হলো যে আমাদের অভিযানে বেরিয়ে আসে, ডিমটা যখন ট্রাকে আসে, ট্রাকে বসে আপনার তিনবার বিক্রি হবে।
আর এসব নিয়ে এখন থেকে আরও কঠোর হওয়ার নির্দেশনা রয়েছে বলেও জানান শফিকুজ্জামান।
এই ব্যক্তিগুলো কারা? বাচ্চা কিন্তু আপনারা বিক্রি করছেন এবং বাচ্চার সাথে আপনি প্যাকেজ দিয়ে দিচ্ছেন যে আপনার এই 6 মাস খাবারটা আপনার কাছ থেকে নিতে হবে, এবং সেভাবে বাধ্য করা হচ্ছে। আমাদের প্রত্যেকটা লেয়ারের সমস্যা আছে, এগুলো আমরা আইডেন্টিফাই করছি, প্রয়োজনে ব্যবস্থা নিচ্ছি এবং সেটা রেজাল্ট তো আসছে। আপনারা আজকে 20 থেকে 25 টাকা 3 দিনের দাম কমেছে।
প্রাণী সম্পদ অধিদপ্তরের হিসাবে বর্তমানে প্রতি পিস ডিম উৎপাদনে ব্যয় হচ্ছে সর্বোচ্চ ১০ টাকা ৮৮ পয়সা, বিপরীতে বাজারে বিক্রি হচ্ছে ১২.৫ টাকায়। Rakib Hossain, Channel 24, Dhaka.